আপনারা ঘাবড়াবেন না, আপনারা কালকে আসেন। এবং এবং আপনার গাজীপুর, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, নরসিংদী যদি তারা কমিউনিকেশন বন্ধ করে দেয় তাহলে আপনার এক কোটি এক কোটি ছাত্র জনতা অভিভাবকের সমাগম হবে। সেই ক্ষেত্রে আমি আশা করি এবং আশা করি এবং কামনা করি যে কালকেই শেখ হাসিনার পদত্যাগ হবে বা সে ক্ষমতাচ্যুত হবে। পৃথিবীর কোনো দেশে সেনাবাহিনীকে ক্ষমতা নিতে হবে এটা কিন্তু সংবিধানে কিন্তু এইভাবে লেখা থাকে না, কোনো দেশেই না। বাট সেনাবাহিনী ক্ষমতা সেনাবাহিনী যখন রাজনৈতিক নেতারা বা শেখ হাসিনার মতো যখন অনড় থাকে তিনি ক্ষমতা থেকে নামবেন না, সেক্ষেত্রে ডক্ট্রিন অফ নেসেসিটির কারণে সেনাবাহিনীকে হস্তক্ষেপ করতে হয় এবং ডিক্টেটরকে ক্ষমতাচ্যুত করতে হয়। যদি যদি কালকে ক্ষমতাচ্যুত না হয় আগামীকাল হবে, আগামীকাল না হলে পরশু হবে, বাট তাকে ক্ষমতা থেকে যেতে হবে। This is the point of no return. আমি যে কথাটা আমি যে কথাটা ওই বলতে চাচ্ছি সেটা হলো যে ওই যে মেজর রেজা যে কথাটা বললেন যে সেনাবাহিনীকে ব্যারাকে ফেরত নিলে কি সমাধান হবে, আমি আমি কিন্তু আমার আগের টার্নে বলেছি সমাধান হবে। কারণ সেনাবাহিনীর কিন্তু এই যে দ্বিমুখিতা আচরণ, এটা কিন্তু ছাত্র জনতাকে কনফিউজ করছে, জনগণকে কনফিউজ করছে। যদি সেনাবাহিনী ব্যারাকে ফেরত চলে আসে তার মানে আমরা বুঝলাম যে সেনাবাহিনী শেখ হাসিনার সাথে নাই, জনগণের সাথে নাই, সেনাবাহিনীর আচরণ নিউট্রাল, সেনাবাহিনী সরকারের এই বিষয়টা পছন্দ করছে না। তাহলে পুলিশের র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বিজিবির সাধ্য এবং সামর্থ্য নাই জনগণের এই আন্দোলনকে ঠেকানো এবং এই গণভবন ঠেকানো এবং শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা এবং পদত্যাগে বাধ্য করা, এটা তখন সময়ের ব্যাপার হয়ে যাবে। কিন্তু সেনাবাহিনী যদি তার স্ট্যান্ডটা ক্লিয়ার না করে, এই অস্পষ্টতা যদি থেকে যায়, তাহলে হয়তো শেখ হাসিনা কালকে পদত্যাগ পদত্যাগ হয়তো সে নাও করতে পারে, হয়তো আরো হত্যাযোগ্য হতে পারে। তবে তাকে পদত্যাগ করতে হবে, সেটি হয়তো এক সপ্তাহ পরে হতে পারে, পনেরো দিন পরে হতে পারে। যেটা আমরা কিন্তু দেখেছি, আমি কিন্তু বারবার উদাহরণ দিই কিন্তু আফগানিস্তানে, আমি কিন্তু বারবার উদাহরণ দিই কিন্তু পাকিস্তানের, এবং পৃথিবীতে যত স্বৈর শাসক ক্ষমতাচ্যুত হয়েছে সেখানে কিন্তু সেনাবাহিনী কিন্তু স্বৈর শাসককে সমর্থন দিয়েও কিন্তু ওই স্বৈর শাসককে কিন্তু ক্ষমতায় রাখতে পারে না। আর আরেকটি যে বিষয়টা বললেন আমাদের ডক্টর মারুফ মল্লিক, যে বললেন যে কেউ কেউ বলছে যে টাইম কিলিং করা হচ্ছে, আমি আমি বলেছিলাম তাকে যে আমার কাছে যে মানে আমার কাছে যে সোর্স সেটা হচ্ছে যে শেখ হাসিনা এই ছাত্রলীগ যুবলীগ এদেরকে নামিয়ে একটা টাইম কিলিং করছে বা কিলিং করার চেষ্টা করছে, কারণ ওনাকে কোনো দেশ কোনো দেশ আশ্রয় দিতে রাজি হচ্ছে না। কারণ উনি যেহেতু মানবতা বিরোধী অপরাধ এবং জেনোসাইডের সাথে ইতোমধ্যে জড়িত হয়ে গেছে, আন্তর্জাতিক মিডিয়া নিউজ হয়ে গেছে, তাকে কেউ রাজি হচ্ছে না। বাট এইটা নেগোসিয়েশন করছে ভারত, যার জন্য এটা সময়টা একটু লাগছে, টাইম কিলিং, এটা হচ্ছে একটা ইস্যু। আরেকটি ইস্যু হচ্ছে যে উনি ওনার আত্মীয় স্বজন বা লেসপেন্সারদেরকে তাদেরকে একটা ইনডাইরেক্টলি সুযোগ দিচ্ছে যে আমি ক্ষমতায় থাকবো না, আমি যে কোনো মুহূর্তে পদত্যাগ করলে একটা একটা গণহত্যা টাইপের হয়ে যেতে পারে, তো তোমরা যে যেভাবে পারো পালিয়ে যাও। এটা একটা টাইম কিলিং করা হচ্ছে, আমার যে সোর্স যেটা বলে সেটা থেকে আমি পেয়েছি। আর আরেকটি যেটা বললেন যে তাহলে এটা সমাধান কি? সমাধান হলো, আমি আগের টার্নে কিন্তু আমি বলেছি যে উনি যদি সাংবিধানিকভাবে সমাধান করতে চায়, এটা কিন্তু it is a matter of one hour, এটা পার্লামেন্টে বিল পাশ করে কেয়ারটেকার গভর্নমেন্ট দিয়ে উনি ছেড়ে দিতে পারে। আর আরেকটি যেটা আমি আমি যেটা ওই যে বলে দিলাম যে নাইনটিন নাইনটিতে এরশাদ যেভাবে পদত্যাগ করেছিল সেটা একটা একটা পদ্ধতি। আরেকটি হচ্ছে এই ডক্টর এই ডক্টর বলছি মেজর রেজা, যে কথাটি বললেন সেটা হয়তো ওনার হয়তো কনস্টিটিউশন বা ইয়ে সম্পর্কে হয়তো ওইটা ব্যাপক হয়তো ধারণা নেয়, হয়তো উনি ওইভাবে ব্যাখ্যা করতে পারেন নাই। সেটা হলো যে পৃথিবীর কোনো দেশে সেনাবাহিনীকে ক্ষমতা নিতে হবে এটা কিন্তু সংবিধানে কিন্তু এইভাবে লেখা থাকে না, কোনো দেশেই না। বাট সেনাবাহিনী ক্ষমতা, সেনাবাহিনী যখন রাজনৈতিক নেতারা বা শেখ হাসিনার মতো যখন অনড় থাকে, তিনি ক্ষমতা থেকে নামবেন না, সেক্ষেত্রে ডক্ট্রিন অফ নেসেসিটির কারণে সেনাবাহিনীকে হস্তক্ষেপ করতে হয় এবং ডিক্টেটরকে ক্ষমতাচ্যুত করতে হয়, যে পরিস্থিতি এখন বাংলাদেশে হয়েছে।
আ- আমি ওইটাই মিন করছি, আমি ওইটাই মিন করেছি।
জি, আমি শেষ করি শেষ করি ওই ক্ষেত্রে তখন সেনাবাহিনী তখন সেনাবাহিনী যদি তাকে বাধ্য করে অথবা অথবা একটা পদত্যাগ পত্র লিখে রাষ্ট্রপতির কাছে বলা বা মিডিয়াতে দিয়ে দেওয়া যে শেখ হাসিনা পদত্যাগ করেছে, এই নিউজ যাওয়ার সাথে সাথে সারা সারা বাংলাদেশে মিষ্টির দোকানে মিষ্টি খালি হয়ে যাবে। এটা হলে তখন Sheikh Hasina will find no other alternative. এবং তার সাথে যদি সে যেভাবে আমাদেরকে মিডিয়ার কানেকশন বন্ধ করে দিয়েছে, উনি পদত্যাগ করেছে এই ঘোষণা এবং মিডিয়ার কানেকশন ওনার সাথে বন্ধ করে দিল, তাহলে she will be nowhere এবং সে মানুষের কাছে, সেনাপ্রধানের কাছে মানে কর জোরে মিনতি চাবে যে আমি তোমার কাছে প্রাণ ভিক্ষা চাই। তা এখন সমস্যা হলো সেনাবাহিনী যদি এই কাজটি করেন, সেনাবাহিনী যদি বা পরবর্তীতে যদি সেনা সমর্থিত গভর্নমেন্ট আসে, তাহলে সেটা তিন মাস হোক, ছয় মাস হোক, এক বছর হোক, দুই বছর হোক, এটা পরবর্তীতে ইলেকশন দিয়ে, পার্লামেন্টে ইলেকশন দিয়ে যখন এটা পার্লামেন্টে নতুন পার্লামেন্ট শুরু হয় তখন টু থার্ড মেজরিটি দিয়ে এইটা তখন বলা হয় যে সেনাবাহিনী যে কাজটা করেছে কাজটি ডক্ট্রিন অফ নেসেসিটির কারণে করা হয়েছে এবং সেনাবাহিনীর the day one থেকে তার এই এন্টায়ার পিরিয়ডটা যে কাজগুলো করা হয়েছে for the interest of the nation and for the doctrine of necessity and all has given the legality with the amendment of the constitution and then it become the part of the constitution. তাহলে এটা আমি সর্বশেষ যেটা আমি ওই যে বলতে চাচ্ছি, ছাত্র জনতাদের এবং আমাদের সমন্বয়ক যেটা আছে, আপনারা ঘাবড়াবেন না, আপনারা কালকে আসেন এবং এবং আপনার গাজীপুর, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, নরসিংদী যদি তারা কমিউনিকেশন বন্ধ করে দেয় তাহলে আপনার এক কোটি এক কোটি ছাত্র জনতা অভিভাবকের সমাগম হবে। সেই ক্ষেত্রে আমি আশা করি এবং আশা করি এবং কামনা করি যে কালকেই শেখ হাসিনার পদত্যাগ হবে বা সে ক্ষমতাচ্যুত হবে। তার যদি সেনাবাহিনীর যে ডুবিয়াস গেম, এই গেম যদি
মনে করছেন এক কোটি মানুষের সমাবেশ হবে কালকে ঢাকায়।
জি যদি যদি কালকে ক্ষমতাচ্যুত না হয় আগামীকাল হবে, আগামীকাল না হলে পরশু হবে, বাট তাকে ক্ষমতা থেকে যেতে হবে। This is the point of no return. Doctor Maruf doctor Maruf Mallick ভালো বলেছে যে এখানে তো আলোচনার কোনো সুযোগ নাই। আমাদের যে দালাল মন্ত্রী আরাফাত, উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়েক দালাল শিক্ষককে দিয়ে বলেছে কেয়ারটেকার গভর্নমেন্ট নিয়ে আলোচনা করা যেতে পারে। তাহলে আপনি দু হাজার চোদ্দ সালে আলোচনা করলেন না, আঠারোতে আলোচনা করলেন না, চব্বিশে আলোচনা করলেন না, আপনি এখন হঠাৎ করে কেয়ারটেকার গভর্নমেন্ট নিয়ে আপনি আলোচনা করতে চাচ্ছেন। এখন হলো point of no return. Doctor Maruf Mallick ভালোই বলেছেন, এটি গণ অভ্যুত্থান।
জি।
এখন শেখ হাসিনাকে পদত্যাগই একমাত্র সমাধান। এখন উনি পালিয়ে যাবেন নাকি যদি ওনার এত সৎ সাহস থাকে তাহলে উনি পদত্যাগ করে ওনাকে আটক করা হোক, আটক করে উনি ট্রায়াল ফেস করুক। যদি উনি ওনার বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত না হলে উনি ছাড়া পাবেন, উনি আবার রাজনীতি করবেন। অভিযোগ প্রমাণিত যদি হয় তাহলে জুলফিকার আলী ভুট্টোর যিনি জুলফিকার আলী ভুট্টোর মতো
জি, আপনি মনে করেন যে বিচারের ফেস করতে হবে যদি তিনি সৎ সাহস থাকেন।
জি ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। জনাব সাইদ সিদ্দিক, আপনি দয়া করে বলবেন, আপনার সময় দশ মিনিট। জি, আপনার এরপর প্রিয় দর্শক আরেকটি অনুষ্ঠান আছে, সেটি দেখবার আমন্ত্রণ জানিয়ে রাখছি। আহ এটি পরপরই সেটি শুরু হবে। ইউটিউবটাকে ফলো করে রাখুন আপনারা, সেখানে আপনাদেরকে হয়তো প্রশ্ন করবার সুযোগ দিব। জনাব সাইদ সিদ্দিক প্লিজ।
ধন্যবাদ। ইনফ্যাক্ট আবারও সম্রাটের কথা দিয়ে বলছি আমি। সম্রাট এখানে অল ছাত্র যারা আছে, ছাত্রদের, আমাকে শুনতে পাচ্ছেন?
জি।
জি, সকল ছাত্রের সমন্বয়ক এবং অন্যান্য সমন্বয়কদের সাথে সমন্বয় করেই তারা কর্মসূচি ঘোষণা দিয়েছে। তাদের পরিপক্কতা, তাদের পরিপক্কতা যুগ যুগকে অতিক্রম করে, যুগ যুগান্তর অতিক্রম করে বাংলাদেশের ইতিহাসে এবং পৃথিবীর ইতিহাসে একটি অসাধারণ একটি টায়ার অর্জন করেছে। তার লেভেলটা এখন অনেক উপরে। এবং তিনি বলছিলেন যে জনগণ সিদ্ধান্ত নিবে এই বিপ্লবের মাধ্যমে পরবর্তী ধাপ কি হবে। এই পরবর্তী ধাপের বিষয়ে আইনজ্ঞ যারা, বিজ্ঞ যারা, প্রফেসর যারা, তারা ফিলসফার যারা, তারা যে যে ভাষাই বলুক না কেন সবকিছু পার হয়ে গেছে একটি রেড লাইনের মাধ্যমে। যে রেড লাইনটা তারা এস্টাবলিশ করেছে লাল, অনলাইনে লাল দিয়ে। সুতরাং সেই রেড লাইনটা হলো তার বেসিক্যালি তার তাদের বুকের তাজা রক্ত। এবং আমাদের সন্তানরা যখন কথা বলে, আমার বিশ্বাস এইসব এই যে ফিলসফার, প্রফেসর, তাদের চেয়ে অনেক বেশি উন্নত মানের কথা বলে। একটা মেয়ে বলছিল যে আমি বাসায় স্নাইপারের গুলিতে বিদ্ধ হয়ে মৃত্যুর চেয়ে আমি রাস্তায় নেমেছি, আমার রাস্তায় যদি ছাত্রলীগও মেরে ফেলে এটি আরো গর্বের।